মানে দুপুরবেলা করে তো যখন খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়ার পর যখন এ বাড়িতে আসবো তখন ওই ইলিশ মাছের গামলাটা আমি সাথে করে এ বাড়িতে নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে টিভির সামনে এখানে রেখে দিয়েছি, কেননা দিনের পর দিন ও বাড়িতে মাছ খেয়ে খেয়ে নিচ্ছে বিড়ালে, তার জন্য। যাই হোক।
হায় রে বন্ধুরা, দেখলে তোমরা? দেখলে? হ্যাঁ, মন্দিরার আক্কেল জ্ঞান কি কোনোদিনই হবে না? সত্যিই কোনোদিনই হবে না। আমি অবাক হয়ে গেলাম দেখে। হায় রে ভগবান, এটো কাটার কোনো বাজ বিচার নেই, কোনো বাজ বিচার নেই। এটা কি করলো, কি করলো এটা? হ্যাঁ, টিভির সামনে, টিভি ক্যাবিনেটের ওপরে, টিভির সামনে টিভি ক্যাবিনেটের ওপরে ইলিশ মাছের ঝোলের গামলা। হায় রে ভগবান, হ্যাঁ এটাও সম্ভব? এটাও সম্ভব? কি করে, কি করে রাখতে পারলো বন্ধুরা, কি করে রাখতে পারলো? তোমরা দেখেছো নিশ্চয়ই। আমি তো জাস্ট দেখে অবাক হয়ে গেলাম। পুরো ব্লগটা ভালো লাগলো দেখতে, সমস্ত কিছুই কিন্তু দেখলাম। ইলিশ মাছ রান্না থেকে শুরু করে অনেক পদের মাছ আনা, তারপর ইলিশ মাছের যে ঝোলটা রান্না, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। যাই হোক, সেটার বিষয়ে পরে আসছি। কিন্তু আমি আজকে এটা কী দেখলাম, কি দেখলাম সবশেষে এটা কি দেখলাম, দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম বন্ধুরা। তোমরা কারা কারা দেখেছো আর তোমাদের আমার মতনই কি এরকম অবাক লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি মন্দিরা, তোমার কি আক্কেল জ্ঞান কোনোদিনই হবে না? সব কিছুকেই খেলা মনে করো, মানে সবেতেই তোমার গাজোয়ারি। হ্যাঁ, সবেতেই গাজোয়ারি। এরকম গাজোয়ারি করলেই কি সব কিছু মানে ঠিকঠাক হয়ে যায় নাকি? সব কিছুই কি সবাই ভালো ভাবে সব কিছুই মেনে নেবে এরকম গাজোয়ারি? কখনোই না। আমি তো মানতে পারলাম না। আমার সাথে কারা কারা একমত বন্ধুরা অবশ্যই জানিও। আজকে মন্দিরার এই যে টিভি ক্যাবিনেটের ওপর, হ্যাঁ, এরকমভাবে ইলিশ মাছের গামলাটা বসিয়ে রেখেছে নাকি বিড়ালের ভয়ে। বেড়াল বেড়াল মাছ খেয়ে নিচ্ছে কদিন থেকে। হ্যাঁ বন্ধুরা, আমার সাথেও এরকম হয়েছে, বিশ্বাস করবে না। মানে এই দু চার দিন আগেই বড় সাইজের এক বোয়াল মাছ এনেছিল, আর মাছটাও এত টেস্টি ছিল, এত ভালো ছিল। নদীর বোয়াল, আমাদের পাশেই তো তোরসা নদী, সেই তোরসা নদীর মাছ ভীষণ টেস্টি হয়। তোমরা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো, যারা খাওনি একবার ট্রাই করে দেখো তোরসার মাছ, হ্যাঁ ভীষণ টেস্টি। তো যাই হোক, বড় সাইজের তোরসার বোয়াল পেয়েছিল। তো সেই বোয়াল মাছটা রান্না করেছে, দুপুরবেলায় খাওয়া হয়েছে সবার, তো রাতের জন্য রয়েছে। তো সেই রাতের যে মাছের মাছের এই বড় বড় সাইজের পিসগুলো, মাছের পিস দিয়ে ছোট আলু দিয়ে ডালের বড়ি দিয়ে বোয়াল মাছের সুন্দর একটা ঝোল করা হয়েছিল। সেই ঝোলটা গ্যাসের ওপরে কড়াইয়ের মধ্যেই ছিল, গামলাতেও ঢালা হয়নি। দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, আমি ছেলে মেয়েকে ঘরে খাওয়াচ্ছি। একটা কালো মতো একটা বেড়াল কদিন থেকে ঘোরাঘুরি করছিল। সেই কালো বেড়ালটা কী করলো বন্ধুরা, মানে গ্যাসের ওপরে কড়াইটা বসানো, তোমার গ্যাসের টেবিলের উপর উঠে একদম মুখ দিয়ে তোমার কড়াইয়ের ঢাকনা ফেলে, মানে মুখ দিতে পারেনি, কড়াইয়ের ঢাকনা ফেলে তোমার মাছ খেতে যাবে। ওই মুহূর্তেই আমি ঘরের থেকে, আমি ছেলে মেয়েকে খাওয়াচ্ছিলাম ঘরে বসে, তো দৌড়ে গিয়ে দেখছি বেড়াল ওই ঝাঁপ দিয়ে নিচে নামলো। আমার দৌড়ে যাওয়ার শব্দ শুনে বিড়াল ঝাঁপ দিয়ে নিচে নামলো, কিন্তু যে মুখটা আমি দেখলাম যে কড়াইয়ের ওপরেই বেড়ালের মুখটা ছিল, হ্যাঁ, কালো মতো ইয়া বড় সাইজের কালো বেড়াল। তো সেইটা দেখে সেই মাছের ঝোলটা কি রাখা যায়? রাখা যায় না নিশ্চয়ই। আমি তো সঙ্গে সঙ্গে কড়াইটা নামিয়ে দিলাম, সিঙ্কের মধ্যে নামিয়ে রাখলাম যে ঝোলটা শেষ। আর মাছের পিসগুলো দেখে বড্ড মায়া লাগছিল যে হায় রে। তারপরেও সান্ত্বনা পেলাম যে যাই হোক দুপুরের খাবারটা তো হয়েছে। আর ভেতরে ডেস্কের ভেতরে দু পিস মাছ ভাজা রাখা ছিল, যাই হোক সেই বড় বড় সাইজ তো, সেই দু পিস মাছ দিয়ে মাছের পিস দিয়ে কিন্তু আমাদের রাতের বেলা হয়ে গেছে, মিলঝোল করে হয়ে গেছে। কিন্তু কোথাও না কোথাও তো খারাপ লেগেছে, এত টাকা দিয়ে এত দাম দিয়ে মাছ কিনে এনে এরকমভাবে যদি বিড়াল নষ্ট করে তাহলে ভীষণই খারাপ লাগে। তো সেই জন্য এখন থেকে আমিও কিন্তু খুব সাবধানতা অবলম্বন করি, ওইভাবে আর গ্যাসের ওপরে মাংস রান্না বলো মাছ বলো কখনোই রাখি না। ডেস্কের ভিতরে সঙ্গে সঙ্গে রান্না হয়ে গেল, সঙ্গে সঙ্গে ঢুকিয়ে ভালো করে ডেস্ক কিন্তু বন্ধ করে দিই। তো যথারীতি মন্দিরার বাড়িতেও বিড়ালের উৎপাত, মন্দিরার সেই ভয়েতেই হ্যাঁ মাছের যে ইলিশ মাছের যে ঝোলের গামলাটা দুপুরে খাওয়া দাওয়ার পর যথারীতি তার নিজের বাড়িতে নিয়ে এসছে। শাশুড়ি মার বাড়িতে রান্নাবান্না হয়েছে, শাশুড়ি মার বাড়ি থেকে ইলিশ মাছের ঝোলের গামলাটা এনে টিভি ক্যাবিনেটের সামনেই রাখতে হবে কেন বন্ধুরা? আর ঘরে কি জায়গা ছিল না কেন মন্দিরা? ঘরের কি আর তোমার জায়গা ছিল না? ঘরের এক কোণে, হ্যাঁ মেঝেতে এক কোণে যদি তুমি রেখে দিতে সেখানে কি অসুবিধাটা হতো? কি অসুবিধাটা হতো? হতো কি কিছু অসুবিধা? ঘরের এক কোণে মেঝেতে রেখে তার সাইডে যদি একটা চেয়ার রেখে দিতে তাহলে কি হতো? কি অসুবিধা হতো? কিছুই অসুবিধা হতো না। কিন্তু এই যে টিভি ক্যাবিনেটের উপরে ইলিশ মাছের ঝোল ভরা গামলাটা যে রাখলে সেটা তো এঁঠো, এঁঠো কি যেখানে সেখানে এভাবে রাখা যায় বলো তো? আমি তো জাস্ট দেখে অবাক হয়ে গেলাম বন্ধুরা, ভীষণ অবাক হয়ে গেলাম। মন্দিরা তোমার এই কাজটা একদমই ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি, ভীষণ দৃষ্টিকটু লাগলো ব্যাপারটা, ভীষণ অবাক হয়ে গেলাম আমি। ও মা, এ কি, এটাও সম্ভব, এটাও করা যায়? ভাবতেই পারছি না, কিছুতেই ভাবতে পারছি না। যাই হোক বন্ধুরা, আমি তো ভীষণ অবাক হয়েছি মন্দিরার এই ব্যাপারটা আমি দেখে হাসবো না মানে কি করবো বুঝে উঠতে পারছি না। বাপ রে বাপ, আমি স্বপ্নেও ভাবতে পারি না যে এরকম মাছের ঝোলের গামলা টিভির সামনে রাখবো। বেড়ালের ভয়ে মাছের গামলা টিভির সামনে ক্যাবিনেটের উপরে, সর্বনাশ। <laughs> সর্বনাশের দেখো, সর্বনাশের কিছু না, মন চাইবে না, মন থেকে কখনো কি এটা সায় দেবে যে মাছের ঝোলের রান্না করা মাছের ঝোলের গামলা ওই বেড়ালের ভয়তে টিভির সামনে নিয়ে রাখবো? এটা মন্দিরার পক্ষেই হয়তো সম্ভব, এজন্যই রেখেছে। যাই হোক, তারপর দেখো মন্দিরার যে এই যে মাছের ঝোলটা যে রান্না, চলো দেখে নাও একটু, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো, তো আমিও তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
পরে মনে পড়েছে, আমি ভুলেই গেছিলাম আসলে রান্না করতে করতে কথা বলতে বলতে। তো আর কি করা যাবে, আমি কিন্তু মাছগুলোকে সেরকম একটা ভাজবো না, জাস্ট তেলের ওপরে দিচ্ছি, আর তারপরেই আমি ওই বাটিটা ধুয়ে জল ঢেলে দেবো, কারণ ভাজলে পরে তো ইলিশ মাছের সেন্ট চলে যাবে, তাই না? আর ভাজা ইলিশ খেতে আবার অন্যরকম লাগে গরম ভাতের সাথে, কিন্তু আজকে একেবারে গোনাগান্ধি মাছ আমাদের দুবেলার জন্য।
এখান থেকে এক পিস ভাজা সরাতে গেলে বা দু পিস ভাজা সরাতে গেলেও কিন্তু ওবেলা টান পড়ে যাবে। তার জন্য যাই হোক কালো জিরেটা দিয়ে দিলাম একটুখানি সাইড করে, ওতেই হয়ে যাবে, অসুবিধা নেই কোনো। আর তোমরা কেউ এইভাবে ইলিশ মাছ রান্না করেছো কি না জানিও আমাকে সবাই। বাটিতে করেও ভাপা করা যায়, কিন্তু আর এতগুলো মাছ তো তো বাটিতে করে একটু ঝামেলাই হয়ে যাবে, তার জন্য এইভাবেই করছি। এর আগেও আমি কড়াইতে জল দিয়ে জলটা টকবক করে যখন ফোটে তখন টিফিন কৌটোটা বসিয়ে দিয়ে ঢেকে রান্না করেছি। ওভাবেও করা যায়, আবার এভাবেও করা যায়, এভাবে করলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই তো সব কিছু দিয়ে দিলাম। এবার ওই বাটিটা যেটা ছিল, বাটির মধ্যে যে তেল নুন হলুদ মেখে রয়েছে, তো ওই বাটিটা ধুয়েও এর মধ্যে জলটা দিয়ে দেবো। আর আজকে ইলিশ মাছ নিয়েছে হচ্ছে হাজার টাকা নিয়েছে, হাজার টাকা, এখানে নশো মতো আছে, নশোর দাম নিয়েছে হাজার টাকা মতো, ঠিক আছে। আজকে অনেক দিন পর খাবো, যদিও পেটে ডিম সেরকম একটা ছিল না, অল্প অল্প ডিম ছিল। আর তার জন্য ওই প্রত্যেকটা মাছ থেকে দেখো ডিমগুলোকে খুলে নিয়েছি, ঝুল ছিল ডিমগুলো, ভিতরে টাইট ফিট থাকলে একরকম, টাইট ফিট না থাকলে না আমার রান্না করতে অসুবিধা হয়, কেমনটা লাগে মনে হয় কি ভ্যানিশ হয়ে যাবে। তার জন্য ডিমগুলোকে আলাদা করে খুলে নিয়েছি, ওগুলো আলাদা করে নুন লঙ্কা দিয়ে ভাজা হবে। ওটা তাহলে আরেকটা পদও হয়ে গেল। আর গরম ভাতে একটু ইলিশ মাছের তেল, একটু ভাজার স্বাদটাও পাওয়া গেল, তাই না? তো এটাকে এখন আমি হতে দেবো, আর খোলাখুলি বেশি করব না, একেবারে ঢেকে রাখবো, পনেরো কুড়ি মিনিট পর খুলবো। আর এদিকে দেখো সব মাছগুলো আমি ভালো করে ধুয়ে কোটোয় ভরে নিয়েছি। এগুলো সব নিয়ে এখন ও বাড়ি চলে যাব আমি আমার ফ্রিজে রাখতে, কারণ আমার শাশুড়ি মায়ের ফ্রিজ তো নিরামিষ, সেই জন্য। তো যাই হোক, মাছের ঝোল একদম রেডি। তো এখন আমি এটা ঢালবো, তোমরা জানিও কেমন হয়েছে দেখতে। একেবারে পাতলা ঝোল, এই টাইপের ঝোলে না মাছের গন্ধটা স্পষ্ট বোঝা যায়। সর্ষে দিলে পরে তো সেই সর্ষের গন্ধ বেরোয়, তাই না? কিন্তু শুধু এইভাবে নুন হলুদ দিয়ে ঝোল করলে পরে মাছের গন্ধটা পুরোপুরি নাকের মধ্যে এসে লাগে, খেতে বসে বলো বা রান্না করার সময় বলো, দেখতেই পাচ্ছ। আর আমার শাশুড়ি মাও এখন এই রকম টাইপের ঝোলের ফ্যান হয়ে গেছে। আগে ভাবতো সর্ষে ছাড়া ইলিশ মাছ, কিন্তু এইভাবে খাওয়ার পর এখন এটাই ভালোবাসে। যাই হোক, তো এখন ঘরে চলে
দেখেছো খুব সুন্দর ইলিশ মাছের পিসগুলো, ভেতরে ডিম ছিল, ডিমটা টাইট ছিল না, একটু ছাড়া ছাড়া ছিল। যাই হোক, মন্দিরা যেইভাবে ইলিশ মাছটা রান্না করলো, কালো জিরা দিতে ভুলে গেছে, কালো জিরাটা পরে দিয়েছে, কোনো সমস্যা নেই, লঙ্কা ফাটিয়ে দিয়েছে, কোনো সমস্যা নেই। আর ইলিশ মাছ কিন্তু বেশি ভাজতে হয় না, ভাজার এক টেস্ট আর এরকমভাবে রান্না করলে এক টেস্ট। তো যেই প্রসেসে মন্দিরা রান্নাটা করলো বন্ধুরা, বিশ্বাস করো আমিও এই প্রসেসে কিন্তু রান্না করে থাকি, ভীষণ ভীষণ ভালো লাগে। ইলিশ মাছের যে গন্ধটা, পিওর যে ইলিশ মাছের গন্ধটা, এইভাবে রান্না করলে একমাত্র নাকের মধ্যে লাগে, খেতেও বড্ড ভালো লাগে। আর এই যে পাতলা ঝোলটা না ভীষণ ভালো লাগে, মানে অমৃত বলে না, একটা ভালো কিছু খেলে সবাই কিন্তু অমৃতর সাথে তুলনা করে। সত্যি বন্ধুরা একদম অমৃত স্বাদের মতো, মানে অমৃতের মতন স্বাদ লাগে। আর এই ঝোলটা খেতে অনবদ্য লাগে। আমাদের বাড়িতেও আমরা মানে সবাই খুব ভালোবেসে থাকি। এইভাবে আমিও যখন ইলিশ মাছ বাড়িতে আনে কখনো কোনো দিন সর্ষে বাটা করি, কোনো দিন আবার আমরা কিন্তু ওই কচু আছে না, শোলা কচু, শোলা কচু দিয়ে কিন্তু ইলিশ মাছের ঝোল করি। আমি যদি কোনো দিন রান্না করি তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। সেই শোলা কচু দিয়ে ইলিশ মাছ রান্না করলে আমার বাড়ির প্রত্যেকটা আমার ছেলে মেয়ে মানে সবাই এত ভালোবাসে, ইভেন আমিও এত ভালোবাসি বন্ধুরা বিশ্বাস করবে না। আর এইভাবে কালো জিরা কাঁচা লঙ্কা ফাটিয়ে নুন হলুদ মাখিয়ে যে ইলিশ মাছের ঝোলটা সত্যি অসাধারণ লাগে। অনেক দর্শক বন্ধুরা বাজে বাজে কমেন্টস করছো যে অখাদ্য হয়েছে, অসম মানে কি বলবো, এমন এমন সব কমেন্টস করছো যে এরকম রান্না জীবনে দেখিনি, এরকম রান্না দেখে খাওয়ার মানে সেটাই চলে যাচ্ছে, হুম মানে যাচ্ছা তা কমেন্ট করছো। এরকম কমেন্ট না করে একদিন বাড়িতে ট্রাই করে দেখো, এতটাও বাজে কিন্তু লাগে না। আমি আমি বলছি, কারণ আমি এভাবে রান্না করি, আমি এভাবে রান্না করে খেয়েছি, আমি এভাবে রান্না করে খেয়েছি আর আমার বাড়ির প্রত্যেকটা মানুষও খুব ভালোবাসে। যারা ইলিশ মাছ পছন্দ করো তারা অবশ্যই অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখো, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে খেতে, মানে এতটা ভালো লাগবে তোমরা পরবর্তীতে অবশ্যই আবারও রান্না করে এইভাবে খাওয়ার একটা ইচ্ছে রাখবে। তোমরা মন্দিরাকে যেইভাবে নোংরা নোংরা মানে কমেন্ট করছো এই ইলিশ মাছ রান্নাটা দেখে, এরকমভাবে না করে নিজেরা একটু ট্রাই করে খেয়ে তারপর এসে বলো যে সত্যিই বাজে লাগছে নাকি সত্যি মানে বাজে লেগেছিল নাকি ভালো লেগেছিল। তখন কিন্তু করবে না কেউ, যদি ভালো লাগে তখন আর কেউ আসবে না। হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। এত মানে সব কিছু এতটা খারাপভাবে দেখলে কিন্তু হয় না, ভালোটাকেও একটু দেখতে শেখো, ভালোটাকেও বলতে শেখো। তোমরা এমন কিছু কিছু ভিউয়ার্স আছো না যে মন্দিরা যেগুলো করেছিল সেগুলোকে এখনও ধরে বসে রয়েছে। আরে সেগুলো করে এখন তো দিব্যি ভালো রয়েছে, ছেলে ছেলে বলছি মেয়ে, তারপর স্বামী, সংসার, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে খুব ভালো রয়েছে, তো খুব ভালো রয়েছে। তাহলে ভালোটাকে এখন একটু ভালো চোখে দেখো, ভালো চোখে দেখো। অনেকেই আছে নোংরামো করে নোংরামোটাকে বয়ে নিয়ে যেতে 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 কিন্তু একদম তেতো বানিয়ে ফেলে, কিন্তু মন্দিরা কিন্তু সেটা করেনি, করেছিল, হ্যাঁ নোংরামো করেছিল, নোংরামোটাকে কিন্তু শেষও করেছে। শেষ করে আবার কি করে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে সংসার করতে হয় সেটাও কিন্তু মন্দিরা করছে, সেটাও দেখো, সেটা নিয়েও বলো, সেটা নিয়েও কমেন্ট করো। খালি আজে বাজে কমেন্ট করলেই হবে? আজে বাজে কমেন্ট করে তোমাদের রুচিবোধের পরিচয় দিচ্ছ, ঠিক আছে? যারা যারা এরকম এত আজে বাজে কমেন্ট করছো তারা প্লিজ এইভাবে আজে বাজে কমেন্ট করা বন্ধ করো, বন্ধ করো। একটু ভালোভাবে দেখবে আর যেটা হচ্ছে সেটার উপরে ভিত্তি করে কমেন্ট করার চেষ্টা করো, ঠিক আছে? তো বন্ধুরা আমি তো আজকে মন্দিরার ভালো দিকটাও তুলে ধরলাম, খারাপ দিকটাও তুলে ধরলাম। আমার এই মন্দিরার যে টিভি ক্যাবিনেটের সামনে মাছের ঝোলের গামলা রাখাটা ভীষণ অড লেগেছে, ভীষণ অড লেগেছে, মানে জাস্ট আমি ভাবতে পারছিলাম না, অবাক হয়ে গেলাম, সেটা নিয়েও বললাম। আর মন্দিরা যে মাছের ঝোলটা রান্না করেছে সেটা নিয়েও প্রশংসা না করে পারলাম না, আমি তার প্রমাণ, কারণ আমিও এইভাবে রান্না করেছি, আমার বাড়ির প্রত্যেকটা সদস্য এইভাবে এই ঝোলটা খেতে পছন্দ করে। তাহলে আমাকে তো বলতেই হবে। মন্দিরা যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার কথাটা মাথায় রেখো, এইরকমভাবে এঁটো কাটা নিয়ে এরকম ছেলেখেলা করো না, ঠিক নয় এগুলো। এরকম এঁটো মাছের ঝোল এরকম টিভি ক্যাবিনেটের সামনে রেখেছো, একটু চিন্তা করে দেখো তো এটা কি ঠিক করেছো, এটা একদমই কিন্তু ভালো হয়নি, ঠিক আছে? এরকম করলে ভীষণ অড লাগে, দৃষ্টিকটু লাগে ব্যাপারগুলো, ঠিক আছে? তো যেটা খারাপ লেগেছিলো সেটা নিয়ে বললাম। যদি তোমার এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা কেমন লাগলো সবার অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর মন্দিরাকে এইরকম বাজে বাজে কমেন্ট করা বন্ধ করো। মন্দিরার যেটা খারাপ দিক সেটা তুলে ধরো, যেটা ভালো দিক সেটাকেও তুলে ধরো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের মতন রাখছি, টাটা।